বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ GK তোমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। 1 নম্বর কোশ্চেন, চিত্রাঙ্গনা নৃত্যনাট্যের রচয়িতা কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। 2 নম্বর কোশ্চেন, রুমটেক মনেস্টিক অবস্থিত? উত্তর হবে সিকিম। 3 নম্বর কোশ্চেন, কে তার বাবার অভিযানের সময় সাময়িক শিবিরে জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হবে অমোঘ বর্ষ। 4 নম্বর কোশ্চেন, চীনা পর্যটক হিউয়েন সাং কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন? উত্তর হবে নালন্দা। 5 নম্বর কোশ্চেন, ব্লু ওয়াটার পলিসি এর সঙ্গে যুক্ত কে? উত্তর হবে ডি আলমিডা। 6 নম্বর কোশ্চেন, টিপু সুলতানের বিরুদ্ধে ত্রিশক্তি জোট কোন গভর্নর জেনারেল গড়েছিলেন? উত্তর হবে লর্ড কর্নওয়ালিস। 7 নম্বর কোশ্চেন, কাকে স্বর্গ থেকে আসা জেনারেল বলা হতো? উত্তর হবে লর্ড ক্লাইভ। 8 নম্বর কোশ্চেন, 1802 সালে বেসিনের চুক্তি কাদের মধ্যে সম্পাদিত হয়েছিল? উত্তর হবে ইংরেজ ও দ্বিতীয় বাজিরাও। 9 নম্বর কোশ্চেন, ভারতে প্রথম রেল লাইন পাতা হয় কার আমলে? উত্তর হবে লর্ড ওয়েলেসলি। আজকে সর্বশেষ কোশ্চেন 10 নম্বর কোশ্চেন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? উত্তর হবে আলেকজান্ডার কানিংহাম।